নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চিকেনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তেল ছাড়া চিকেন ফ্রাই করব, যেটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। খুব সহজে আমি বাড়িতে তৈরি করি, কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন পাঁচ টুকরো চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই চিকেনটা একটু ম্যারিনেট করে নিতে হবে, তবে ম্যারিনেট করে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। প্রথমেই দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করা রসুন। রসুন আপনারা গ্রেট করেও দিতে পারেন অথবা রসুনের পাউডার থাকলে সেটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আদার পাউডার। আদার পাউডার আমার কাছে ছিল সেই জন্য দিয়ে দিলাম। এছাড়া আপনারা আদা কিন্তু গ্রেট করেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। এবার ভালো করে একটু মেখে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালো করে মাংসটা মেখে নেব। ভালো করে মাংসটা মেখে নিলে কিন্তু খেতেও ভীষণই ভালো স্বাদ হবে। মাংসর মধ্যে আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, এবার দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম সয়া সস। আবারও একটু ভালো করে মেখে নিতে হবে। দেখুন মাংসটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার মাংসটা সরিয়ে নিয়ে নিচ্ছি দুটো প্লেট। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস, আর অন্যটার মধ্যে নিয়ে নেব ময়দা আর কর্নফ্লাওয়ার। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে দিচ্ছি, তাহলে ক্রিস্পি হবে। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে গোলমরিচ গুঁড়ো, ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যেও দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, আর ব্রেড ক্রামসের মধ্যেও একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছুর মধ্যে আবার একটু লবণও দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু খেয়াল করে দেবেন, সব কিছুতেই কিন্তু অল্প অল্প করে লবণ ব্যবহার করা হচ্ছে। এক চামচ মতো জল দিয়ে ডিমটা ফেটিয়ে নেব। এখানে আপনারা জলের পরিবর্তে কিন্তু দুধও দিতে পারেন। প্রথমে ব্রেড ক্রামসের মধ্যে লবণ আর গোলমরিচটা মিশিয়ে দিলাম, তারপরে ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যেও লবণ গোলমরিচ মিশিয়ে দিয়েছি। সবশেষে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। সব কিছু আমার রেডি হয়ে গেছে। এবার একটা মাইক্রোওভেন প্রুফ প্লেট নিয়েছি বা ট্রে নিয়েছি, তার মধ্যে কিন্তু একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। একটা চিকেনের টুকরো নিয়ে নিলাম, নিয়ে প্রথমে ময়দার মধ্যে ভালো করে একটু কোট করে নেব। খুব ভালো করে কিন্তু কোট করে নিতে হবে। দেখুন ময়দার মধ্যে খুব ভালো করে কোট করে নিয়েছি।
এবার এই চিকেনের টুকরোটাকে নিয়ে ডিমের গোলায় ডুবিয়ে দেব। ভালো করে ডিমের গোলায় দেখুন ডুবিয়ে দিয়েছি। ডিমের গোলা থেকে তুলে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। ব্রেড ক্রামসের মধ্যে দিয়েও কিন্তু খুব ভালো করে কোট করে নিতে হবে, তাহলেই চিকেন ফ্রাইটা বেশ ক্রিস্পি হবে। খুব ভালো করে দেখুন কোট করে নিচ্ছি। দেখুন একটা চিকেন কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার ওই প্লেটটার মধ্যে রেখে দেব। এইভাবে আরও বাকি চিকেনগুলো এক এক করে রেডি করে নেব। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রথমে ময়দায় কোট করে নিচ্ছি। ময়দায় কোট করা হয়ে গেছে। এবার আমি ডিমের মধ্যে কোট করে নিচ্ছি। ডিম থেকে তুলে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। ব্রেড ক্রামসের মধ্যে দিয়েও ভালো করে কোট করে নেব। ভীষণই সহজ এই কাজটা করা। সবকটা চিকেন দেখুন কোট করা হয়ে গেছে। এইভাবে মিনিট পাঁচেক রেখে দেবো, তারপরে আমি ফ্রাই করব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি চিকেনের ট্রেটা মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে দিলাম। মাইক্রোওভেন কিন্তু প্রি হিট করিনি, এখনই একবারেই আমি অন করছি। একশো আশি ডিগ্রিতে প্রথমে কুড়ি মিনিটের জন্য রান্নাটা হতে দেব। প্রথমে কুড়ি মিনিট দিলাম, যদি মনে হয় হয়নি তাহলে আবার পরে টাইমটা বাড়িয়ে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে, মাইক্রোওভেন বন্ধ হয়ে গেছে। এবার মাইক্রোওভেনটা একটু খুলে দেখে নিতে হবে ঠিকঠাক হয়েছে কি না। দেখে তো মনে হচ্ছে ঠিকঠাক হয়ে গেছে। এবার মাইক্রোওভেন থেকে চিকেনটা বার করে নেব। আমার এই চিকেনটা তৈরি করতে কুড়ি মিনিট লেগেছে। প্রত্যেকটা মাইক্রোওভেনের কিন্তু টাইমিংটা একই না, আপনারা আপনাদের মাইক্রোওভেনের টাইম অনুযায়ী বাড়িয়ে কমিয়ে করে নেবেন। যদি মনে হয় কুড়ি মিনিটে হয়নি তাহলে আরও কিছুক্ষণ রান্নাটা করে নেবেন। এবার দেখে নিচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন একটা চামচ দিয়ে এইভাবে দেখে নিচ্ছি। আওয়াজটা শুনে আশা করি বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এবার দেখে নিতে হবে চিকেনটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন খুব সহজেই কিন্তু চিকেনটা কেটে নেওয়া যাচ্ছে এবং ভেতরটা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে ঠিকঠাক রান্নাটা হয়ে গেছে।
এইভাবে তেল ছাড়া চিকেন ফ্রাই কিন্তু খেতে দারুণ লাগে, ভীষণই সহজ বানানো, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। যারা তেল বেশি খেতে পছন্দ করেন না অথচ এই রকমের খাবার খেতে ইচ্ছে হয়, তারা কিন্তু এইভাবে চিকেন ফ্রাই করে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে খেতে। আমার আজকের এই চিকেন ফ্রাইয়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।